Dhaka থেকে Coxbazar, chittagong ও Saidpur বিমানে যেতে একটি টিকিট কিনলেই ফ্রি পাওয়া যাচ্ছে আরেকটি টিকিট। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারি 4 মাস জুড়ে 20,000 টিকিটে এমন অফার দিয়েছে দেশের নবীন Airlines Air Astra. অফারটি পেতে টিকিট কাটতে হবে 30 নভেম্বরের মধ্যেই, আর ভ্রমণ করা যাবে 2025 সালের 28 ফেব্রুয়ারি পর্যন্ত। তবে শর্ত হলো এয়ার অ্যাস্ট্রার ওয়েবসাইট, মোবাইল অ্যাপস কিংবা সেলস অফিস থেকে কাটতে হবে দুইটি টিকিট, তবেই মিলবে এই বাই ওয়ান গেট ওয়ান সুবিধা। 2 বছর পূর্তি উপলক্ষে যাত্রীদের জন্য এই অফার দিয়েছে Airlines টি।
2 বছর উপলক্ষে আমাদের একটা ইউনিক কোনো একটা ক্যাম্পেইন রান করার ইচ্ছা ছিল যে 2 বছর হচ্ছে, আমরা আমাদের প্যাসেঞ্জার, আমাদের যারা কাস্টমার আছে এদেরকে একটা ইউনিক একটা অফার দিতে চাই। সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করে এই ক্যাম্পেইনটা, আমাদের তিন চারটা প্ল্যান ছিল, তার মধ্যে আমরা এই প্ল্যানটাকে এক্সিকিউট করলাম। এবং এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত যে পিক পিরিয়ডটা, যে পিক পিরিয়ডে অনেকে কমপ্লেন করেন যে ভাড়া আমরা অনেকে বেশি নিচ্ছি, অযৌক্তিক ভাড়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি, এই জায়গাটাতে কিছুটা হলেও আমরা এই ক্যাম্পেইনের মাধ্যমে একটা সহনীয় ফেয়ার দিতে পারছি। যদিও এই প্যাকেজটা applies for two passengers flying, যে কোনো একজন প্যাসেঞ্জার একক Travel করলে এইটার বেনিফিটটা পাচ্ছেন না, বাট যে কোনো দুজন প্যাসেঞ্জার যদি একসাথে Travel করেন, তারা যে বেনিফিটটা পাচ্ছে, it gives them savings এবং এটা একটা ভ্যালু রিটার্ন করছে। সো আমাদের 2 বছর উপলক্ষে this is our way of thanking our passengers by giving them a value for their money.
ইতোমধ্যেই এই অফারটি হইচই ফেলে দিয়েছে যাত্রীদের মাঝে। যাত্রীদের রেসপন্সও বেশ ভালো পাওয়া যাচ্ছে বলে জানিয়েছে Airlines টি। আয়াটার মেম্বার এয়ারলাইন Air Astra বর্তমানে Dhaka Coxbazar Dhaka, Dhaka Chittagong Dhaka এবং Dhaka Saidpur Dhaka রুটে প্রতিদিন 13টি ফ্লাইট পরিচালনা করছে। এয়ার অ্যাস্ট্রার বহরে বর্তমানে 4টি ATR 72-600 aircraft রয়েছে, যা ফ্রান্সে নির্মিত সর্বাধুনিক প্রযুক্তির নিরাপদ টার্বোপ্রপ এয়ারক্রাফট।